ওরে বাবারে, জ্বরের কারণে শরীরের শক্তি, এনার্জি কোনোটাই নাই। সাধারণ একটা আনারস, সেটা কাটতেও আমার কষ্ট হইতেছে, মানে কি বলবো, ছিঁড়তেও পারতেছি না, ভাঙতেও পারতেছি না, মানে শরীর এত বেশি দুর্বল হয়েছে যা বলার মতো না। আরও কয়েকটা ছিল, ওইগুলো অবশ্য খাওয়া শেষ হয়ে গেছে, এটাই লাস্ট, এটাই রয়ে গেছে। তো এখন আবার মারিয়াম ভাত খাবে না, সে আনারস খাবে। কিসের, হয়তো দুই টুকরো আনারস খাবে, তবে জ্বরের ভিতরে কিন্তু আনারস খাওয়াটা ভালো। আল্লাহ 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 আল্লাহ, দেখছো মানুষের উপর বিশ্বাস নাই কি। আমার যদি ভাগ্য ভালো না থাকে, আমি যতই চেষ্টা করি যতবারই এই আনারসটা পরিবর্তন করে আস আনি, একভাবে না একভাবে পচা নষ্ট বের হবেই। এটা পচা কিনা সেটা আগে দেখানেই, অর্ধেকটা তো গেল, পুরো আনারসটাই নষ্ট। এটাকেই বলে কপাল, পুরো আনারসটাই নষ্ট।